BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সংবাদ মাধ্যম শুধু খবর সংগ্রহ করে না, অসহায় দুস্থদের সেবাও করে। সুতিতে সাংবাদিকদের উদ্যোগে হাড়হিম করা শীতে অসহায় দুস্থদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল সুতির সাজুর মোড়ে। সুতির সাংবাদিকদের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন সুতি থানার ওসি বিজেন রায় ও Shivam education and social welfare ট্রাস্টের সভাপতি বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার রায়। এদিন 250 জন অসহায় দুস্থদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুতি সাব ট্রাফিক গার্ডের ওসি প্রণব কুমার রায় সহ বিশিষ্টজনেরা।
এই বুকে মোবারক ভাই, তার মুখ থেকে আমরা দু চার কথা শুনব।
একটু যদি আপনাদের ভালো হয়, এর থেকে বড় পাওনা বা বড় প্রাপ্তি বোধ হয় আমাদের আর কোনো কিছু নেই। আমরা ধন সম্পত্তি চাই না, আমরা চাই মানসিক শান্তি। আমরা চাই আপনাদের সঙ্গে মিশতে, আপনাদের সঙ্গে চলতে। প্রত্যেকটা মানুষই বোধ হয় তাই চাই। যেরকমই হোক কিছু শীত বস্ত্র আপনাদের হাতে তুলে দেওয়া হবে। আমি প্রত্যেকের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই শীতবস্ত্র আপনারা আজকে নিচ্ছেন, ভবিষ্যতে আপনার বাড়ি থেকে একজন সন্তান বা একজন কন্যা বা একজন ছেলে যেই হোক, সে এক জায়গায় প্রতিষ্ঠিত হোক, ভালো কিছু করুন, যেন আমাদের থেকেও অনেক বেশি কিছু আরো সমাজে দিতে পারে, যেন আমরা যেরকম চেষ্টা করছি তার থেকেও যেন আরো ভালো কিছু তাদের কাছে পেতে পারি, যেন ভবিষ্যতে আপনাদের লোকের কাছ থেকে না নিতে হয়, বরং আপনারা দান করতে পারেন। এই কামনা করছি। ভগবান যেন প্রত্যেকটা মানুষকে শান্তিতে রাখে, প্রত্যেকটা ফ্যামিলি যেন স্বচ্ছ থাকে। ভালো থাকবেন সবাই। আপনারা ভালো থাকলে আমরা ভালো, আপনাদের সেবা করতে পারলেই আমরা আনন্দ পাই। নমস্কার।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।